সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 13 May 2024 রোজ সোমবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর সেতাবগঞ্জ হাটে এবং রবিউল ভাই কিন্তু চিটাগাংয়ের খামারের জন্য বেশ কিছু গরু সংগ্রহ করেছেন।
বাথরুম আছে।
আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আসার কয়দিন হইলো?
4 দিন।
টোটাল কালেকশন কতগুলো হইলো?
18টা
18টা। আজকে চলে যাবেন?
ইনশাআল্লাহ।
তো গরু তো সব মাশাল্লাহ সব ভালো ভালো গরু কিনছেন, সব দাঁতালা নাকি?
জি জি, হ্যাঁ সব দাঁতালো চলে যাবো কোরবানির উদ্দেশ্যে ইনশাআল্লাহ।
এইগুলা কি কুরবানিতে বিক্রি করবেন? টোটাল তাও কতগুলো কেনার চিন্তা ভাবনা ছিল এবার?
ছিল তো এক গাড়ি নেওয়ার 22টার মতো, কিন্তু 18টা পাইছি, 4টা শর্ট আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
কুরবানির আগে আরো আসার চিন্তা ভাবনা আছে নাকি?
ইনশাল্লাহ অবশ্যই আছে। যদি ভালো আমি সেলে পারলে, যদি ক্লায়েন্ট পাই তাহলে অবশ্যই সেল করে দেবো।
আরো? তো এইগুলা সেল করে আবার আসবেন।
সেল করে আবার আসবো আর কি।
এগুলা সেল আসলে আপনি কবে থেকে শুরু করবেন?
এগুলো বাড়িতে নেওয়ার পর 3-4 দিন পর থেকে সেল করা শুরু করবো আমি
ও 3-4 দিন পর থেকে শুরু করে দিবেন। তো এগুলা তো সব রবিউল ভাইয়ের মাধ্যমে কালেকশন করলেন, তো কেমন কেমন পাইলেন এবার?
অবশ্যই। আছে ইনশাল্লাহ, ছোটো বড় তো একটু রেট আছে।
হ্যাঁ, একটু রেট আছে। ছোট গরুর চাহিদা তো সবসময় বেশি থাকে।
হ্যাঁ রেটও আছে।
আপনি তো এর আগেও রবিউল ভাইয়ের কাছে মনে হয় সংগ্রহ করে নিয়ে গেছেন, গতবার কেমন লাভ হয়েছিল আপনার?
গত বছর নিয়েছিলাম না, গতবার তো বাজার তো সবাই জানে ছিল,
হ্যাঁ হ্যাঁ,
আমি আরো গরু রেখে দিছি আর
ও রাখেছেন, ও আচ্ছা, এইবার দিবেন।
ইনশাল্লাহ এবার
এইবার চাহিদাও ভালো আছে,
এই জন্য ছোটো করে নিয়েছি। গতবার নিয়েছিলাম বড় গরু, এবার ছোটো গরু নিয়েছি।
ছোটগুলার চাহিদা বেশি। আচ্ছা, তো আসলে মানে আপনার কি মনে হইলো যে এই যে এই সাইজটা যেটা, এটা কি আপনাদের ওখানকার তুলনায় মোটামুটি কেমন পর্তা কেমন হইলো আর কি, যে কম বেশির বিষয়টা কেমন দাঁড়ায়?
হ্যাঁ 2-4-5 হাজার ডিস্টেন্স আছে,
আছে না? আবার আপনার তো গাড়ি ভাড়া আছে আলাদা,
ওটা ছাড়া 2-4-5 হাজার ডিস্টেন্স আছে।
তাও ডিস্টেন্স আছে। দর্শক আসলে রবিউল ভাইয়ের মাধ্যমে কিন্তু সংগ্রহ করেছেন চিটাগাংয়ের খামারি উনি। এই যে গরুগুলো আমি দেখাচ্ছি প্রথমে, ওনারা কিন্তু এর আগেও এসেছিল, এসে রবিউল ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করেছেন। আজকেও কিন্তু রবিউল ভাইয়ের মাধ্যমে 9টা সংগ্রহ করছে। আমরা একটু কথা বলবো রবিউল ভাইয়ের সাথে।
আরে ছোট একটা ছোট এখানে লাল একটা বান্ধা ছিল এটা।
ভাই আরো কত জায়গায় গরু দেখাবেন? আরো কত জায়গায় গরু দেখাবেন?
গরু যত বাংলাদেশের গরু আছে সব কিনে শেষ করে দিব ভাই।
সব আপনি একাই কিনে শেষ করে দিবেন?
না, এই যে মোহন ভাইয়ের জন্য কিনবো।
এই ভাইয়ের জন্য কিনবেন? ভাই আসসালামু আলাইকুম।
5 গাড়ি টার্গেট ভাই, 5 গাড়ি কেবল গেল, 3 গাড়ি গেছে, আরো 2 গাড়ি লাগবে, আরো 2 গাড়ি লাগবে।
আসসালাম। আচ্ছা, আরো 2 গাড়ি। ভাই কি অবস্থা, কি কি কেমন হইলো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন হইলো?
হ্যাঁ ভালো হয়েছে আজকে।
4 দিন হইলো আপনাদের আসার দিনাজপুরে। গতকালকে কিনছেন কতগুলা?
এক গাড়ি গেছে,
গতকালকে এক গাড়ি গেছে, আজকে এক গাড়ি, তারপরে আবার পরবর্তী
যাবে এক গাড়ি, পরবর্তী
আবার 15-20 দিন পর আবার আসবো,
15-20 দিন পরে কয় গাড়ি টার্গেট আছে?
আর দুই গাড়ি নিলে হবে
এই রবিউল ভাইয়ের কাছে তো এইবার প্রথম না, এর আগেও আসছিলেন।
না। এর আর অনেকবার আসছে।
এর আগে আসে গরুগুলোতে কেমন পড়তা হয়েছিল আপনার?
ওইটা সংসার চলে কোনো মতো, সংসার চলে ভাই। গরু ব্যবসা করে পাঁচতলা বাড়ি দিয়ে দেওয়া যাবে না।
এটা শখের জন্য, শখে করে, শখে করে
এইটা শখ, শখ গরু ব্যবসা হচ্ছে শখ, শখে ব্যবসা। আর যদি পাঁচতলা বাড়ি দিতে চান তাহলে গরু ব্যবসা করা যাবে না, অন্য ব্যবসা করতে হবে।
এই কথাটা তো আমার মনে হয় আপনার মুখে না শুনে ওনার মুখে শুনলে ভালো হইতো। কেউ আর শখে ব্যবসা করে ভাই?
কি বলেন ভাই, পাঁচতলা বাড়ি দিতে পারবেন ভাই?
না, আসলে সত্যি শখে ব্যবসা করে এটা, এত লাভ নাই, এটা আমার লাভ নাই, এটা শখে ব্যবসা করে এগুলো।
শখে ব্যবসা করেন?
ভাই আমরা যে খামার করতেছি বা ব্যবসা করতেছি, বসে থাকলে দর্শক ভাইরা করবে বসে বসে মাস্তানি করে।
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হচ্ছে কি, গরু ব্যবসা হচ্ছে কাঁচা ব্যবসা।
আচ্ছা,
যদি আল্লাহ টাকা একটা ভাইরাস হয় বা দুর্ঘটনা করে, 1 লাখ টাকা একটা গরুর দাম মিনিমাম, তাহলে অন্য ব্যবসা 1 লাখ টাকা লস করার মতো ব্যবসা আছে?
হ্যাঁ, চলে যাবে না।
হ্যাঁ, একটা গরু নষ্ট হলে 1 লাখ টাকা লস।
হ্যাঁ
তাহলে আপনি যদি একটা মুদিখানার দোকান দেন বা একটা সারের দোকান দেন, একটা ওষুধের দোকান, 1 লাখ টাকা লস হবে, মাল পচে যাবে, নষ্ট হইতে সময় লাগবে 6 বছর, 1 বছর, 10 বছর।
হ্যাঁ, না তাহলে আপনি
আর একটা গরু পড়বে আর মরবে, 1 লাখ টাকা গেলে।
তো এত লস হচ্ছে তাও আপনি কিনে দিচ্ছেন কেন তাহলে?
ভাই দেনওয়ালা মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
ভালো জিনিস কিনতে হবে। আমার কাস্টমারগুলো, আমার দর্শক ভাইরা ভালো জায়গায় ভালো জিনিস কিনবে।
আচ্ছা,
ভাই এই টাকার মধ্যে খুব লোভ, গরুর টাকার মধ্যে খুব লোভ মানুষের।
তাই নাকি?
হ্যাঁ, প্রচুর লোভ, কাঁচা টাকা।
দর্শক শুনলেন কিন্তু এই যে রবিউল ভাইয়ের কাছে আমি আসলে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং গতকালও কিন্তু এক গাড়ি নেক মরদ হাট থেকে উনি পাঠিয়েছে, আবার আজকে সেতাবগঞ্জ হাট থেকে সংগ্রহ করেছে।
বাকিগুলো গরু দেখেন। এখানে একটা বিরিয়ানি 20,000 টাকা। আপনারা বুঝে বুঝে আমার তিনটা গরু কিনা হয়ে যাবে।
ওইখানে খামারে নিয়ে যে
এই 30,000 টাকা লস, এই ভাড়াটা 30,000 টাকা লাভ হইতো তো। তাহলে আপনারও লস, আমারও লস, সবার লস। তিনটা কাস্টমার গরু বিক্রি হয়। কি হবে না? আপনি তাহলে গরুটা খুশি হয় সামনে সোমবার গরু। আপনার কাছে হাত টাকা কষ্ট এই গাড়িটা ফাঁকা গেল, ওটা আমার হাট আছে। এই শহরত যাবে, এই অমুক যাবে, তিনটা গরু তো কিনে শেষ করে দেবে।
আরে এরা বলতে খামার 30-40 আছে, সাইকেল আছে, ভালো আছে, ওইখানে গিয়ে।
ভাই এই যে আপনার সাথে দু একটা কথা না বললেই না, এই বিশেষ করে কুরবানির ষাঁড় গরুর ব্যাপারে।
জি
আপনি কয়েকদিন আগে দিনাজপুর রবিউল টিভিতেও একটা ভিডিও ছাড়ছিলেন, আপনি লাইভ ওয়েটে গরু বিক্রি করতেছিলেন,
জি জি, 450। কয় লক্ষ গরু লাগবে আমি দিব 450। যদি না হয় আমার ক্যাশের টাকা যত আছে সব দিব জোড়া। এগুলো চাপা দিয়ে ব্যবসা করে না রবিউল ভাই।
যে কোনো সাইজ,
বাস্তব জিনিস আমার সামনে সামনে আসবে, বাস্তব জিনিস যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যে কোনো সাইজ,
হ্যাঁ, যে কোনো সাইজ। তাই বলে ছোট গরু না, নিম্নে 3 মনের উপর যেতে হবে।
ছোট বলতে ও তাহলে আচ্ছা।
450
তো আজকে যে গরুগুলো সংগ্রহ করলেন এগুলোর দাম বলা যায় কিনা?
বলেন, মিনিমাম এভারেজ 1 লক্ষ টাকার কাছাকাছি পড়ে গেছে।
প্রত্যেকটাই?
না না, এটা কিনছি আমি 88,000।
আচ্ছা
এই দুইটা কিনছি 1,82,000।
আচ্ছা
এটা কিনছি 93,000।
আচ্ছা
হ্যাঁ, এটা কিনছি 90,000।
আচ্ছা
এই দুইটা কিনছি 1,40,000।
আচ্ছা হ্যাঁ,
এইটা 93,000। গরু ওয়েট দেখবে, ওয়েট 4 মণ মাংস আছে, 3.5 মণের প্লাস নিচে নাই।
আচ্ছা,
26,000 টাকা মণ দেশি গরু, 26। এটা মুখের গল্প না, বাস্তবে দেখবে।
আপনি তো বাস্তবেই কিনতেছেন।
হ্যাঁ বাস্তব, 26,000 টাকা মণ পড়বে।
তো আসলে এইগুলা কি তাহলে আপনার কি মনে হয় লাইভ ওয়েটে, যেহেতু আপনার বাড়িতে তো স্কেল আছে, আপনি হয়ে যাবে না?
450 দিয়ে দেবো। হ্যাঁ, তার নিচে পড়বে এগুলা। 10 টাকা করে বাজলে ফাটাফাটি।
দর্শক দেখলেন কিন্তু আজকে সেতাবগঞ্জ হাট থেকে রবিউল ভাই চিটাগাংয়ের খামারের জন্য যেগুলো সংগ্রহ করেছেন। তো দর্শকদের উদ্দেশ্যে কুরবানি টার্গেটে আর যারা কিনতে চায় তাদের যদি কিছু বলতেন আর কি, এই ভাইদের মতো যারা আসতে চায়।
ভাই যারা কিনবে সামনে কুরবানিতে এবার চান্স, গতবারকার চান্স এবার, গতবার যেটা লস হয়েছে না এটা চান্স এবার।
আচ্ছা, ও গতবার যারা, হ্যাঁ ওইটা উদ্ধারের উপায় আছে।
হ্যাঁ উপায় নাই, এবার উঠবেই টাকা ভাই। এবার মানুষের ভাইরাসে গরু শেষ হয়ে গেছে এলাকায়।
হ্যাঁ
6-7 মাস আগে যে গরু ভাইরাসটা ছিল, এই ভাইরাসে মানুষ গরু বেচে শেষ করে দিয়েছে, খাই শেষ করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
500 টাকা কেজি ঢাকা গরু বিক্রি হচ্ছে, 600 টাকা কেজি গরু ভয়তে বেচে শেষ, খামার ফাঁকা।
হ্যাঁ।
তাই ওই ঘাটতিগুলো পূরণ হবে কই থেকে ভাই? এবার কুরবানিতে দেখেন না মজাটা, কি বলে 700 টাকা করে না নিলে হবে না গালাইয়া।
দর্শক আসলে কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন সেটা আপনাদের ইচ্ছা, তারপরেও কিন্তু আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখন যে খামারিরা আসছে তারা কেমন দামে সংগ্রহ করছে। তো দর্শকদের উদ্দেশ্যে আরেকটু আপনার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন।
আমার নাম্বার 01780665955।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইমো নাম্বার 01716002237।
এই গাড়িটা এখন চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে।
চিটাগং, এটা কি চিটাগং ভাই?
এটা কত ফিট গাড়ি করলেন, কেমন ভাড়া হবে?
এটা 22 ফিট, 31,000।
এই দামই পাওয়া যাবে না মোটামুটি? তো শুনলেন দর্শক, আপনাদেরকে গাড়ি ভাড়া সহ কিন্তু আমি জানিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা চাহিদা অনুযায়ী রবিউল ভাইয়ের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।